বলেন এশকে মাওলা কায় কমা জলাবু এশকে মাওলা আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার পাগল, আজকে সাধারণ দুনিয়ার একটা মেয়ের পাগল হইয়া যদি সব কিছু বিসর্জন করতে পারে, মেয়ে ছেলেদের পাগল হইয়া সব কিছু যদি বিসর্জন দিতে পারে, আমার মাওলার মায়া, আমার মাওলার মহাব্বত কি এত কম হইয়া গেল? আমার মাওলার মহাব্বতের কারণে, আমার মাওলার মায়ার কারণে বলল কেন আমার মালিকের হুকুম মানতে পারবে না? আরে বন্দা মাঝে যখন মাওলার মাখলুকাত দিয়া মোরাকাবা করে, আল্লাহু আল্লাহ, তখন বন্দা বান্দির কাছে আমার মাওলার পরিচয় আসতে থাকে। আমার মাওলা এর চেয়ে দয়ালু আর কেউ নাই, এর চেয়ে মায়ার আর কেউ নাই। আমার মাওলার যেদিকে তাকাইবেন পাহাড়ি আছে পাতিয়া। কিয়ামতের ময়দানে আমার মাওলা যখন ডাকবে, মানুষ মানুষের কথা মানে মায়ার কারণে, আমার ভয়ের কারণে। আমার মালিকের মায়া সর্বদিক থেকে বড়, আমার মালিকের আবার ভয় সর্বদিক থেকে বড়। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ডাক দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে ফেরাউনের দলেরা, হে নমরুদের দলেরা, হে কাফেরের দলেরা, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আর ধরাকে সরাকার মনে করো নাই। আজকের এই দিনের বাদশা আমি মাওলা, পারলে আমার রাজত্বের দিকে ভাই গেল, আরে ভাগার কোন জায়গা থাকবে না। আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছ, আজান হাকিকত সে তো দুনিয়া খবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। আজান যখন বন্দাবান্দি আর এরকম রাস্তায় মোরাকাবা চলতে থাকে, আজান তখন আস্তে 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 বন্দাবান্দি হতে ইলমুল ইয়াকিন পয়দা হয়। আরো যখন মোরাকাবা বাড়তে থাকে তখন আইনুল ইয়াকিনের দরজা পয়দা হয়। আবার যখন মোরাকাবা করতে করতে সামনে চলে, হকুল ইয়াকিনের দরজা আল্লাহর ফজলে পয়দা হয়ে যায়। তখন ওই বন্দাবান্দি হকুল ইয়াকিনের পর্যায়ে পৌঁছে, তখন বন্দাবান্দি ডাক দেয়, করতে দরিয়া বুদ বাজুজ দরিয়া নদী গরকে দরিয়া হাস্ত বড় না দেবী। এ আমার দয়ার মালিক, মানুষ যখন পানির ভিতরে ডুববে, উপরের দিকে তাকাইলে দেখে পানি, বামে দেখে পানি, চতুর্দিকে পানি। বন্দাবান্দি যখন মাওলার পরিচয় লাভ করতে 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 যখন ডানের দিকে দেখে আবার মাওলা, বামে দেখে মাওলা, উপরে দেখে মাওলা, নিচে দেখে মাওলা, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। যখন ওই বান্দা বান্দির চেহারা যেদিকে ঘুরায় সেদিকে দেখে আমার মাওলার কুদরতি চেহারা। আল্লাহ আশিকারা রোজ মাহশর বাতে আমাত কারনি।